সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে। আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছে আমি ফারজানা নুপুর। দরবেশের বাজার জামে মসজিদ কমিটির নির্বাচন, সভাপতি আব্দুল মোতালেব, সম্পাদক আব্দুল কাদের। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। উৎসবমুখর পরিবেশে ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন। তবে এটি কোনো জাতীয় কিংবা স্থানীয় নির্বাচন নয়। এটি নোয়াখালীর সুবর্ণচর উপজেলা চর অফ the ইউনিয়নের নূরনবী দরবেশ বাজারের জামে মসজিদ পরিচালনা কমিটির ভোট গ্রহণের চিত্র। মঙ্গলবার সতেরোই জুন দরবেশের বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সকাল দশটা থেকে শুরু হয় ভোট গ্রহণ, চলে দুপুর দুটা পর্যন্ত। সাধারণত প্রতিটি মসজিদের মুসল্লি ও গণ্যমান্য ব্যক্তিরাই মসজিদ কমিটি পরিচালনা করে থাকেন। নূরনবী দরবেশ বাজার জামে মসজিদে এবার প্রথম দেখা গেল মসজিদ কমিটি গঠন নিয়ে ভোটযুদ্ধ। এবার মসজিদ কমিটি গঠন নিয়ে প্রত্যক্ষ ভোট অনুষ্ঠিত হয়েছে। নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন উপজেলা বিএনপির সদ্য সাবেক সাধারণ সম্পাদক এনায়েত উল্লাহ বাবুল। প্রিসাইডিং অফিসার ছিলেন মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির সদ্য সাবেক সভাপতি নূর ইসলাম আজাদ। সহকারী প্রিসাইডিং অফিসার ছিলেন উপজেলা বিএনপির সদ্য সাবেক সাংগঠনিক সম্পাদক নিজামুদ্দিন ফারুক। বিএনপির নেতা আব্দুর রহমান খোকন, চর অফ the union পরিষদের panel chairman Nurul Amin, Char of the union বিএনপির সদ্য সাবেক সভাপতি মোহাম্মদ সেলিম মেম্বার। দুপুর দুটার পর নির্বাচনের ফলাফল ঘোষণা করেন নির্বাচন কমিশনার এনায়েত উল্লাহ বাবুল। এতে আনারস প্রতীক নিয়ে একশো বাইশ ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন নূরনবী দরবেশ মামার ছেলে প্রভাষক আব্দুল মোতালেব। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মাওলানা বেলাল হোসেন চেয়ার প্রতীক নিয়ে পেয়েছেন নব্বই ভোট। অপরদিকে ফুটবল প্রতীক নিয়ে একশো বাইশ ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন আব্দুল কাদের। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নূর নবী সওদাগর মোরগ প্রতীক নিয়ে পেয়েছেন ছিয়াশি ভোট। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
লাস্ট পর্যন্ত ডিসি এবং জাকারিয়া সাহেবকে দায়িত্ব দেওয়ার পর আমাদের জাকারিয়া সাহেব বাবুল চেয়ারম্যানকে দায়িত্ব দিয়ে আজকে আমাদের যে সুন্দর পরিবেশে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনের মাধ্যমে আপনাদের ভোটের মাধ্যমে এই প্রতিনিধি আজকে আপনাদের মাঝে এখন বক্তব্য রাখবেন আমাদের এই পূর্ণাঙ্গ নতুন কমিটির সাধারণ সম্পাদক আব্দুল কাদের আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন।
আর ভিডিও করেন না।